সাম্প্রতিক সহিংসতাকে নাশকতায় রূপ দিতে রাজশাহী অঞ্চলে অর্থের বিনিময়ে ছোটখাটো সন্ত্রাসীদের ভাড়া করা হয়, এমন তথ্য প্রাপ্তির কথা জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বলছে, সরকার বিরোধী দুটি রাজনৈতিক সংগঠনের কর্মীদের পাশাপাশি এসব পেশাদার অপরাধীরাও সক্রিয় ছিল। পুলিশ জানিয়েছে, অতীতে নাশকতায় সম্পৃক্তদের মধ্যে যারা নানা সময়ে দেশের বাইরে পাড়ি জমিয়েছেন, সাম্প্রতিক ঘটনা প্রবাহে তাদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। নাশকতায় ব্যবহৃত গানপাউডার ও অস্ত্রের সরবরাহ রাজশাহী থেকে গিয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন গোয়েন্দারা।
সাম্প্রতিক সহিংসতার ঘটনায় সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের সঙ্গে পেশাদার সন্ত্রাসীদের যোগসূত্র খুঁজে পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদেরকে অর্থের বিনিময়ে ভাড়া করা হয় বলে দাবি আইনশৃঙ্খলা বাহিনীর।
অনেকের রাজনৈতিক পরিচয় রয়েছে, অনেকের রাজনৈতিক পরিচয় নেই। যাদের রাজনৈতিক পরিচয় রয়েছে যদি জিজ্ঞাসা করেন, এদের ভিতরে জামাত শিবির রয়েছে, বিএনপি রয়েছে, এদের ভিতরে সাধারণ যে মাদক সেবী তারা রয়েছে, যারা অন্যান্য অপরাধে অতীতে চিহ্নিত নাশকতাকারী তারাও রয়েছে। এদেরকে বিভিন্ন সময় বিভিন্ন স্থান থেকে কেউ না কেউ ভাড়া করেছে।
পুলিশ বলছে, ২০১৪ সালের আগে ও পরের নাশকতায় জড়িতদের একটি বড় অংশ দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিল। এমনকি তাদের অনেকে দেশের বাইরে চলে গিয়েছে বলে তথ্য ছিল তাদের কাছে। অথচ অতীতের যে কোনো সময়ের তুলনায় এবারের নাশকতার তীব্রতা ও ধরন ছিল ভিন্ন।
বিগত সময়ে রাজশাহীতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো আমরা অ্যাসেস করছি, অ্যানালাইজ করছি আমরা করে কারা সম্পৃক্ত এবং তারা এখন কোথায় রয়েছেন, তারা কোনোভাবে ভূমিকা রাখছেন কিনা, এই বিষয়গুলো আমরা দেখছি।
রাজশাহী অঞ্চলে চালানো সহিংসতার একাধিক ঘটনায় পুরো সিস্টেম সহ ক্লোজ সার্কিট ক্যামেরা তুলে নিয়ে যায় নাশকতাকারীরা, যা ভাবিয়ে তুলেছে তদন্তকারীদের।
জিনিসগুলো নিয়ে আরও বিস্তারিত আমরা বিশ্লেষণ করার মতো এখনও সময় সুযোগ পাইনি। আপনারা জানেন যে বেশ কয়েকটি স্থানে সিসিটিভি ক্যামেরার ফুটেজ, সিসিটিভি ক্যামেরা সহ সার্ভার সহ চুরি হয়েছে, ভাঙচুর হয়েছে।
পুলিশ জানিয়েছে, ঢাকাসহ আশেপাশের জেলায় নাশকতায় বিপুল পরিমাণ গান পাউডার ব্যবহার করার আলামত মিলেছে। এসব সামগ্রীর উৎসের সন্ধানে নেমেছেন গোয়েন্দারা।
গান পাউডার আনা নেওয়া করে আমরা তাদের 5 সেকেন্ডের মধ্যে এই মাথা থেকে মাথা পর্যন্ত দাউ দাউ করে জ্বলে উঠল। অর্থাৎ এটি গান পাউডার ছাড়া কখনোই সম্ভব নয়। তো এই গান পাউডারের বিষয়টি আমরা রয়েছে এবং যারা এই ধরনের অস্ত্র ব্যবসা বা যারা এই ধরনের গান পাউডার আনা নেওয়া করে আমরা তাদেরকেও নজরদারির মধ্যে রেখেছি এবং আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি আপনারা হয়তো বা একটা মানে আরও ভালো কিছু এটির পিছনে কারা রয়েছে এগুলোকে আমরা অবশ্যই অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
এই পুলিশ কর্মকর্তার আশাবাদ, খুব অল্প সময়ের মধ্যেই প্রাসঙ্গিক তথ্য প্রমাণ সহ পুরো প্রক্রিয়াটি খোলাসা করতে পারবেন তারা। Shibli Noman, Jamuna news, Rajshahi.